প্রিয় দর্শক, স্টার জলসা সিরিয়াল দিয়ে যার ক্যারিয়ারের সূচনা, কে আপন কে পর সিরিয়ালের মাধ্যমে জবা এখন বেশ পরিচিতি লাভ করেছেন। এতটাই জনপ্রিয়তা লাভ করেছেন যে পরিচালকরা তাকে এখন সিনেমায় কাজের জন্য অফার করছে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। pallavi sharma অর্থাৎ কে আপন কে পর সিরিয়ালের জবা, তিনি এখন কার সময়ে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রীদের মধ্যে একজন। pallavi sharma ke apon ke por সিরিয়ালের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু করেন। এখন শোনা যাচ্ছে তিনি বড় পর্দায় অভিনয় করতে চলেছেন। আপনারা হয়তো কম বেশি সবাই স্টার জলসা চ্যানেলে কে আপন কে পর সিরিয়ালটি দেখেছেন। সে সিরিয়ালের মুখ্য চরিত্রে অভিনয় করছেন pallavi sharma। তিনি সিরিয়ালে নায়িকার ভূমিকায় অভিনয় করছেন। তার এই অভিনয় দেখে পরিচালক রাজ চক্রবর্তী তাকে দিয়ে সিনেমা করাবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। রাজ চক্রবর্তী জানান, আমি কে আপন কে পর সিরিয়ালে পল্লবীকে দেখে তার মধ্যে বড় পর্দায় কাজ করার মতো ট্যালেন্ট খুঁজে পেয়েছি। আমি নতুন মুখ দিয়ে আমার নেক্সট সিনেমাতে কাজ করানোর একটা প্ল্যানিং করেছিলাম, আর সেখানেই পল্লবীকে কাজে লাগাবো। এবং এই বিষয়ে পল্লবী শর্মার সাথে যোগাযোগ করেন রাজ চক্রবর্তী। pallavi sharma কোনো কিছু না ভেবেই হ্যাঁ বলে দিয়েছেন, কেননা তার ক্যারিয়ারে আসতে চলেছে বড় এক পরিবর্তন। pallavi sharma পূর্বেই জানিয়েছেন সুযোগ হলে সিনেমাতে কাজ করবে তিনি। তাই আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি তাকে বড় পর্দায় দেখা যাবে এবং আগামী মাস থেকে সিনেমার শুটিং শুরু হতে চলেছে। হয়তোবা কে আপন কে পরের নতুন পর্বে জবাকে আর দেখা যাবে না, আসবে নতুন কোনো চরিত্র, নতুন কোনো নায়িকা। তবে এই বিষয় নিয়ে জবা এখনো সঠিকভাবে কিছুই জানায়নি তিনি কে আপন কে পর সিরিয়ালটি করবে নাকি করবে না। তো প্রিয় দর্শক, আপনারা কি চান জবা অর্থাৎ pallavi sharma বড় পর্দায় অভিনয় করুক? তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।